তো hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটা শর্ট টাইমে একটা ভিডিও নিয়ে এসেছি, তবে এটা এত বেশি পাওয়ারফুল যেটা কখনো কল্পনা করতে পারবেন না। খুবই ডেয়ারিংভাবে এটা কাজ করে। এটা হচ্ছে একটা বশীকরণ নকশা। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য zero one nine zero nine zero five double two three two number imo করা আছে, চাইলে ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। নকশাটা যেভাবে দেওয়া আছে ঠিক ওইভাবে আমার অনুমতি নিয়ে নেবেন। যারা ভিডিও শেয়ার করবেন সবাইকে অনুমতি দিয়ে দিব আমি ফ্রিতে। আর এই ধরনের নকশা আপনি কোথাও পাবেন না, আমি আগে গ্যারান্টি দিয়ে বলতে পারি। যদি কোনোভাবে নকশাটা লিখতে পারেন, প্রথমে ছেলের জায়গায় ছেলে, বাবা, মেয়ে, মেয়ের মায়ের নাম যেভাবে দেওয়া আছে নকশাটা যদি সাদা কাগজে লাল কলম দিয়ে লিখতে পারেন তাহলে কেল্লাফতে। তারপর লেখার পরে কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র এটা যদি আপনি কোনোভাবে যদি জাস্ট কোনো কবরস্থান বা তিন মুখা রাস্তা বা চৌমুহনী রাস্তার মধ্যে যদি পুঁতে দেন, খেল খতম। উইদিন সেভেন ডেজের মধ্যে বা সাত দিনের মধ্যে আপনি আপনার কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। তুমুলভাবে এটা কাজ করতে পারে, অনেক ডেয়ারিং এটা। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।